রোজা ইসলামের একটি গুরুত্বপূর্ণ ইবাদত। আরবিতে রোজাকে সওম বলা হয়। সুবে সাদিক থেকে সূর্যাস্ত পর্যন্ত রোজার নিয়তে সকল প্রকার পানাহার ও কামাচার থেকে বিরত থাকাকে সওম বা রোজা বলা হয়। সকল বালেগ, মুকিম ও সুস্থ মুসলিমের উপর রমজানের পুরো মাস রোজা রাখা ফরজ। আত্মশুদ্ধির শ্রেষ্ঠ মাধ্যম হলো রোজা। রোজা মানুষকে সংযমী হিসেবে গড়ে তোলার পাশাপাশি আদর্শ সমাজ গঠনেও তাৎপর্যপূর্ণ ভূমিকা রাখে। সামাজিক জীবনে রোজার গুরুত্ব অপরিসীম। ইসলাম যে সাম্যের ধর্ম, রোজার মাধ্যমে তা প্রমাণিত হয়। ধনী, দরিদ্র, ছোট বড় সবাই একসাথে তারাবির নামাজ আদায় করে, সাহরি খায়, ইফতার করে। এতে বিরাট সাম্যের ছবি ভেসে ওঠে। রোজার মাধ্যমে একজন বিত্তশালী নিরন্নের ক্ষুধার যন্ত্রণা অনুধাবন করতে পারে। ফলে তার মাঝে গরিবদের প্রতি সহানুভূতি ও ভ্রাতৃত্ববোধ সৃষ্টি হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রমজান মাস সহানুভূতি প্রকাশের মাস। রোজা সমাজের অবহেলিত দিনমজুর মানুষের প্রতি উদারতা ও সদ্ব্যবহারের শিক্ষা দেয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান মাসে শ্রমিকের কাজ হালকা করার নির্দেশ দিয়েছেন। এছাড়া এ মাসে ধনীদের যাকাত, ফিতরা ও দান সাদকার মাধ্যমে দরিদ্র অভাবগ্রস্তদের আর্থিক উন্নতি হয়। রোজা ধৈর্য ধারণের শক্তি যোগায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ধৈর্যের মাস, আর ধৈর্যের প্রতিদান জান্নাত। ধৈর্য সামাজিক পরিমণ্ডলে এক অনন্য মূল্যবোধ সৃষ্টি করে, ফলে সমাজে শান্তি ও ইনসাফের পরিবেশ সৃষ্টি হয়। রোজা নিয়মানুবর্তিতা ও শৃঙ্খলাবোধ শিক্ষা দেয়। রোজার মাসে নির্দিষ্ট সময়ে খাওয়া, ইফতার করা, তারাবির নামাজ আদায় করা ইত্যাদি নিয়মানুবর্তিতার প্রশিক্ষণ হয়। ফলে রোজাদার সময়ের মূল্য অনুধাবন করে দৈনন্দিন কার্যাবলী ঠিকমতো পরিচালনা করতে সক্ষম হয়। রোজার মাধ্যমে মানুষের নৈতিকতার বিকাশ সাধিত হয়। একজন রোজাদার ব্যক্তি সর্বাবস্থায় আল্লাহর স্মরণে থাকে, ফলে সে কোনো অন্যায়, অশ্লীল কাজের প্রতি হাত বাড়াতে ভয় পায়। রোজাদার যাবতীয় ঝগড়া বিবাদ থেকে নিজেকে সংযত রাখে, ফলে সমাজে অনেক দ্বন্দ্ব কলহ থেকে পরিত্রাণ পায়। রোজা রাখলে পাকস্থলী পরিষ্কার হয় এবং হজম শক্তি বৃদ্ধি পায়। তা স্বাস্থ্যের জন্য বিশেষ উপকারী। এতে স্বাস্থ্যের উন্নতি ঘটে, মনোবল ও সাহস বৃদ্ধি পায়। ফলে রোজাদার উৎসাহ উদ্দীপনার সাথে সৎ কাজে অংশগ্রহণ করতে পারে। ইসলাম একটি বিজ্ঞানভিত্তিক পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। এর প্রতিটি হুকুম আহকাম যদিও প্রধানত আল্লাহর নৈকট্য লাভের মধ্য দিয়ে পারলৌকিক জীবনে কল্যাণ লাভ করা, তথাপি পার্থিব জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলামের প্রতিটি ইবাদতের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। সওম বা রোজা তেমনি একটি ইবাদত। রহমত, বরকত ও নাজাতের একটি মাস এই রমজান। এই মাসে আল্লাহ তাআলার রহমত বৃষ্টির মতো ঝরতে থাকে। সে রহমতের বারিধারায় মুমিনের হৃদয় সিক্ত হয়। এ মাসে প্রতিদিন তিনি অসংখ্য গুনাহগারকে ক্ষমা করেন।
এবং জাহান্নাম থেকে মুক্তি দেন। পরকালীন সুফল ছাড়াও রোজার সামাজিক গুরুত্ব বিশেষ উল্লেখযোগ্য। কেবল খানাপিনা থেকে বিরত থাকার মাস রোজা নয়, বরং চোখ, কান, হাত, মুখ, পা ইত্যাদি সমস্ত অঙ্গ প্রত্যঙ্গকে সব রকম খারাপ কাজ থেকে বিরত রাখার নাম রোজা। তাই রোজার ফলে মানুষের মনে আল্লাহ তাআলার রহমতের আশার পাশাপাশি আযাবের ভয়ও কাজ করে। এর ফলে বিভিন্ন সামাজিক।